৫ আগস্টের আগে bangladesh টা কেমন ছিল? উন্নয়নের রোল মডেল হিসাবে স্বীকৃতি পেয়েছিল, আইনের শাসন ছিল, মানুষ সুখে শান্তিতে বাস করত। আর এই গত ৯ মাসে bangladesh এর কি অবস্থা? bangladesh এর কোনো আইন শৃঙ্খলা নেই, মব কিলিং হচ্ছে, হাজার হাজার মানুষ মরেছে, সম্পদ নষ্ট হয়েছে। এই অপরাধের দায় আপনি প্রশ্ন করেছিলেন কে নিবে? জাহাঙ্গীর সাহেব খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, ডক্টর ইউনূস কোনোভাবে এই দায় এড়াতে পারবে না। আমি তার সাথে শুধু অ্যাড করতে চাই, bangladesh সেনাবাহিনী এবং সেনা প্রধানও তাদের দায়িত্ব এড়াতে পারবে না, কারণ তারা একটা ইনস্টিটিউশন শক্তিশালী, যারা দেশের সার্বভৌমত্ব আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তাদের। তারপরে তাদের যখন মাঠে নামানো হলো, তাদের ম্যাজিস্ট্রেট পাওয়ার ছিল, তারা সেগুলো ব্যবহার করে এই জানমাল রক্ষার কাজ করে না। bangladesh কে এই অবস্থা থেকে তারা রক্ষা করতে পারত, কিন্তু সেটা করে নাই। কাজেই প্রথম দায়বদ্ধতা হলো ইউনূস এবং ষড়যন্ত্রকারীদের, দ্বিতীয় সেনাবাহিনী এবং সেনা প্রধানের, তৃতীয় হলো যারা জামাত, শিবির, এমনকি bnp যে গ্রাউন্ড লেভেলের বা কি বলে নিম্নের পর্যায়ের যে নেতাকর্মী যারা লুটতরাজ করছে, আগুন লাগাচ্ছে, জিনিস দখল, তারাও কাজে এই সবারই একদিন এই আইনের শাসনের সামনে, আইনের বিচারের সামনে তাদেরকে আসতে হবে।